নামাজ এটা শুধু নামাজের কিছু রাকাত নয়, এটা হলো বান্দার চোখে জল নিয়ে প্রভুর দরজায় সেজদা দেওয়া। নামাজ মানে হৃদয়ের খাঁটি আর জবানার আজিজ বন্ধন। এই হল সেই সিজদা যেখানে মাটি স্পর্শ করে আকাশ ছুঁয়ে ফেলে আত্মা। আল্লাহ যখন বলেন আকিমুস সালাহ, তখন সেটা হুকুম নয়, বরং একজন স্রষ্টার প্রিয় বন্দার প্রতি ডাক, এসো, তোমার সব কথা আমি শুনছি। নামাজ সেই স্থান যেখানে কেউ কান্না চেপে রাখে না, কেউ ফাঁকি দিতে পারে না, আর কেউই একাকী থাকে না। কারণ সিজদার মাটিতে পড়ে গেলেই আল্লাহ বান্দার সবচেয়ে কাছে থাকেন। সেখানে রাজা আর ফকিরের মাঝে কোনো ফারাক থাকে না। ফজরের আজানে ঘুম ভাঙে যার, তার দিন আলোর স্রোতে ভেসে যায়। যে জুহরের রোদে অজু করে, সে জান্নাতের ঘ্রাণ পায় দুনিয়াতেই। আসর নামাজে যে দাঁড়ায়, সে গুনাহ থেকে মাপ চায় নিষ্পাপ হৃদয়ে। মাগরিবের সূর্য ডোবার সাথে সাথে তার মনেও আলো জ্বলে ওঠে। আর এশার গভীর রাতে দাঁড়িয়ে থাকা সেই প্রমাণ যে বান্দা শুধু দুনিয়ার জন্য বাঁচে না, সে আখিরাতের জন্য প্রস্তুত। নামাজ এমনই এক আশ্রয় যা দুঃখে শান্তি দেয়, আনন্দে কৃতজ্ঞতা জাগায় আর গুনাহে লজ্জা জাগায়। নামাজ মানে তোমার সময়কে আল্লাহর জন্য উৎসর্গ করা। নামাজ মানে নিজেকে আবারও নতুন করে সাজানো। নামাজ মানে সব ভয়, লজ্জা, আশা আর ভালোবাসা একসাথে সাজিয়ে রবের সামনে মাথা নোয়ানো। যে নামাজ পড়ে না, সে যেন নিজের আত্মাকেই অনাহারে রাখে, আর যে নিয়মিত নামাজে থাকে, সে যেন রুহানিয়াতের পরিপূর্ণ পানাহে থাকে। কিন্তু শুধু নামাজ যথেষ্ট নয়, আখলাক বা ইসলামী আচরণই হল তোমার ইমানের প্রতিচ্ছবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই উত্তম যার চরিত্র উত্তম, কারণ ভালো আচরণই ইসলামকে মানুষের হৃদয়ে পৌঁছে দেয়। তুমি যদি নামাজি হও কিন্তু মানুষকে অপমান করো, তবে নামাজ তোমার হৃদয় স্পর্শ করেনি। তুমি যদি রোজা রাখো কিন্তু কারো ক্ষতি করো, তবে তাতে ক্ষুধা আছে কিন্তু তাকওয়া নেই। আখলাক মানে বৃদ্ধকে সম্মান করা, ছোটকে ভালোবাসা। আখলাক মানে রাগে নীরব থাকা এবং মাফে শক্তি খোঁজা। আখলাক মানে কেউ না দেখলেও তুমি সত্য বলো। আখলাক মানে নিজের জন্য যা চাও অন্যের জন্য তা চাওয়া। নবীজির আখলাক ছিল কোরআনের ব্যাখ্যা। তিনি কসম করে বলতেন, আমি তো প্রেরিত হয়েছি চরিত্রকে পূর্ণাঙ্গ করতে। তাহলে আমাদের কাজ কি? আমাদের জীবন দিয়ে সেই সুন্নাহর আলো ছড়িয়ে দেওয়া। তোমার চালচলন, কথাবার্তা, হাসি সব যেন ইসলামের আয়না হয়। তুমি যেভাবে বাজারে হাঁটো, মানুষের সাথে ব্যবহার করো, তাও যেন বলে এই ব্যক্তি মুসলমান। শুধু দাড়ি নয়, শুধু হিজাব নয়, বরং হৃদয়ও থাকুক ইসলামের সৌন্দর্য।
যেখানে ক্ষমা আছে, দয়া আছে, লজ্জা আছে, বিনয় আছে, সেখানেই আছে প্রকৃত মুসলিমের পরিচয়। জুমার খুতবায় নয়, প্রতিদিনের জীবনে আমাদের ইসলাম থাকতে হবে। নামাজ হোক আমাদের আত্মার পাথেয় আর আখলাক হোক আমাদের ইমানের প্রমাণ। তবেই এই দুনিয়াও হবে জান্নাতের আগাম ছায়া, আর আখিরাতে মিলবে সেই প্রতিশ্রুত জান্নাত, যেখানে শান্তি থাকবে, কান্না থাকবে না, আর আল্লাহ নিজেই বলবেন, তুমি সন্তুষ্ট তো?